আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত ভিওয়ার্স আশা করি সকলেই ভালো আছেন লাইফগ্রুট সম্পর্কিত আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম আজকের ভিডিও থেকে জানতে পারবেন কীভাবে লাইফ অ্যাপস থেকে টাকা উইথড্র করবেন তো যারা লাইফগুট অ্যাপসের মাধ্যমে আর্নিং করতেছেন তাদের আর্নিংয়ের টাকাগুলো কীভাবে আপনাদের বিকাশ নগেদের মাধ্যমে উইথড্র করবেন এই বিষয়টা দেখার জন্য অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ অব্দি দেখবেন তো লাইফ থেকে আর্নিং দিতে টাকা উইড্রো করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের লাইফ অ্যাপসের মধ্যে তো লাইগোর্ড অ্যাপসের মধ্যে আসার পর আপনাদের এরকম একটা ইন্টারপ্রাইজে নিয়ে আসবে এখানে আসার পর আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ওয়েলেটে যে আসলে আপনাদের ওয়েলেটে টাকা আছে কিনা এই বিষয়টা দেখবেন অবশ্যই লাইভোর্ডে দুইটা ওয়েলেট রয়েছে দুইটাই ওয়েলেটে যদি আপনাদের এখানে উপার্জিত টাকা দুশো পঞ্চাশ টাকা হয়ে থাকে তাহলে কিন্তু আপনার টাকাটা উইথড্র করে নিতে পারবেন তো অবশ্যই ভাউসার ব্যালেন্স থেকে টাকা উইড্রো করার জন্য আপনার এখানে দুশো পঞ্চাশ টাকা থাকতে হবে এবং মেন ব্যালেন্স থেকে বা ইনকাম ওয়েলেট থেকে টাকা উদ্ধ করার জন্য আপনার ওয়েলেটে দুশো পঞ্চাশ টাকা থাকতেই হবে দুশো পঞ্চাশ টাকা থাকলেই কিন্তু আপনার ভাউসার ব্যালেন্স বলেন বা ইনকাম ওয়ালেট বলেন ওয়েট থেকে কিন্তু আপনারা টাকাগুলো উইড্রো করে নিতে পারবেন তো আমার ওয়েলেটে এখনও বর্তমানে আড়াইশো টাকার বেশি রয়েছে প্রায় দেখতে পাচ্ছেন দুই লক্ষ এগারো হাজার ছশত নয় টাকা অলরেডি আমার ওয়েলেটে রয়েছে তো আজকের ভিডিও থেকে আমি পঞ্চাশ হাজার টাকা উদ্যোগ করে আপনাদেরকে দেখাবো সেই সাথে যারা ব্রাউসার ব্যালেন্স থেকে উদ্যোগ করতে চাচ্ছেন কীভাবে ব্রাউসার ব্যালেন্সের টাকাটা উইড্রো করবেন সে বিষয়টা দেখিয়ে দিব তো লাইটবোর্ড থেকে টাকা উদ্যোগ করার জন্য আপনারা সরাসরি এখানে থ্রি লাইন মিনিটে চলে যাবেন থ্রি লাইন মিনিতে ক্লিক করার পর আপনাদের এখানে দেখেন উইড্রো নামে একটি অপশন রয়েছে এই উইড্রো অপশনে ক্লিক করবেন উইড্রো অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারপ্রাইজ নিয়ে আসবে এখান থেকে দেখেন আপনি যদি ভাউসার ব্যালেন্স থেকে টাকা উইড্রো করতে চান এবং আপনি যদি ইনকাম ব্যালেন্স থেকে টাকা উড্রো করতে চান আপনার টাকার অ্যামাউন্টের পরিমাণ কিন্তু এখানে দেখাবে অবশ্যই আপনার এখানে দুশো পঞ্চাশ টাকা আছে কি না বিষয়টা দেখে কিন্তু আপনার উইড্রোর জন্য রিকোয়েস্ট পাঠাবেন তো এখানে আপনি কোন ওয়েলের থেকে টাকা করতে চান সেই ওয়েলেটটা অবশ্যই সিলেক্ট করে নিতে পারবে এই সিলেক্ট করার জন্য এখানে ক্লিক করবেন এখানে ক্লিক করার পর আপনি দেখেন আপনি যদি চান ভাউসার ব্যালেন্স থেকে টাকা উইড্রো করবেন তাহলে ভাউসার ব্যালেন্স সিলেক্ট করবেন আপনি যদি চান ইনকাম ওয়েলের থেকে টাকা উইড্রো করবেন তাহলে ইনকাম সিলেক্ট তো আমার এখানে ইনকাম ওয়েটের টাকা আমি উদ্যোগ করে দেখাবো কারণ ব্যালেন্সে কিন্তু এখনো দুশো পঞ্চাশ টাকা আমার নেই পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকার কারণে আমি এখানে ইনকাম ওয়েটের টাকাটা উদ্যোগ করে আপনাদেরকে দেখাবো তো এখানে আমি ইনকাম ওয়ালেট এখানে সিলেক্ট করে নিচ্ছি বলেছে অবশ্যই আপনি কিন্তু চারটা গেটওয়ার মাধ্যমে এখান থেকে উদ্যোগ করতে আপনি চাইলে বিকাশ থেকে উদ্যোগ করতে পারবেন আপনি চাইলে নগদের মাধ্যমে উদ্যোগ করতে পারবেন আপনি চাইলে রকেটের মাধ্যমে উদ্যোগ করতে পারবেন আপনি চাইলে ব্যাঙ্ক ট্রান্সফারের মাধ্যমে কিন্তু করতে পারবেন তো এখানে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে উদ্যোগ করতে গেলে আমি এই নিয়মটা আপনি দেখে দিচ্ছি ব্যাঙ্ক ট্রান্সফার অপশনটা সিলেক্ট করবেন দেন এখানে যে ডকুমেন্টগুলো এই ডকুমেন্ট পূরণ কিন্তু আপনি উইড্রো করতে পারবেন এখানে আপনার যে ব্যাংকের নাম সেটা দিবেন আপনার ব্রাঞ্চের নাম দিবেন অ্যাকাউন্টের নাম্বার দিবেন এবং আপনার অ্যাকাউন্টে যে নাম রয়েছে আপনার সেই নামটা এখানে লিখে দিয়ে কিন্তু এখানে আপনার অ্যামাউন্টটা বসাবেন এখানে সব নাম লেখা হলে এখানে আপনার অ্যামাউন্ট দিয়ে দেন এখানে যে উইড্রো অপশনটা রয়েছে সেই উইড্রো অপশনে ক্লিক করলে কিন্তু আপনার টাকাটা উইড্রো হয়ে যাবে তা এখানে যদি আপনি বিকাশের মাধ্যমে করেন তাহলে বিকাশটা সিলেক্ট করবেন যে নাম্বারের বিকাশ রয়েছে সেই বিকাশ নাম্বারটা এখানে লিখে দিবেন তাই আমি আমার বিকাশ নাম্বারটা এখানে লিখে দিলাম বিকাশ নাম্বারটা লেখা হয়ে গেলে দেন এখানে দেখেন ইন্টার অ্যামাউন্ট আপনি কত টাকা এখানে উর্ দিতে চান সেই টাকাটা এখানে লিখে দিলেন তো আমি এখানে টাকা উদ্যোগ দিতে চাই আমি এখানে হাজার টাকা লিখে দিলাম পঞ্চাশ হাজার টাকা লিখে দেওয়ার পর দেখেন উডো অপশন রয়েছে এই ক্লিক করলে কিন্তু আমার টাকাটা হয়ে যাবে আমি যদি নগদ থেকে উদ্যোগ করতে চাই সেক্ষেত্রে আমি আবার এইভাবে নগদ সিলেক্ট করবো সেক্ষেত্রে যে নগদ সিলেক্ট করলাম নগদ সিলেক্ট করার পর দেন এখানে আপনার নাম্বার দিবেন দেন আপনি কত টাকা এখান থেকে উদ্যোগ করতে চান সেই টাকার পরিমাণটা এখানে লিখে দিবেন একেবারে সহজ সিস্টেমে নগদের নিয়মে একই নিয়ম বিকাশের নিয়ম একই নিয়ম সেমভাবে যদি রকেট মাধ্যমে উদ্যোগ করতে চান সেমভাবে আপনি রকেট এখানে সিলেক্ট করবেন দেন আপনার রকেট নাম্বারটা এখানে লিখে দেবেন ইন্টার অ্যামাউন্টে আপনি যে অ্যামাউন্ট এখানে উদ্যোগ করতে চান সেই অ্যামাউন্ট এখানে লিখে দিবেন তা আমি এখানে বিকাশের মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা উদ্যোগ করতে চাচ্ছি তো সেই ক্ষেত্রে আমি বিকাশ সিলেক্ট করে দেবো অথবা রকেটের মাধ্যমে যদি আমি পঞ্চাশ হাজার টাকা উদ্যোগ করতে চাই সেক্ষেত্রে রকেট সিলেক্ট করে দেবো অথবা আমি যদি এখানে ব্যাঙ্ক ট্রান্সফারের মাধ্যমে টাকাগুলো উদ্যোগ করতে চাই সেক্ষেত্রে ব্যাঙ্ক ট্রান্সফারটা আমি লিখে দিব তো এখানে বিকাশের মাধ্যমে করার জন্য বিকাশটা সিলেক্ট করে দেবেন দেন দেখেন উইড্রো অপশন ক্লিক রয়েছে উড্র অপশনে ক্লিক করবেন মনে রাখবেন একটা বিষয় লাগবো থেকে টাকা উইড্রো করলে অবশ্যই

এভাবে দেখেন এই যে উইড্রো অপশন রয়েছে এখন ওটিপি বসানোর পরে এই উইড্রো অপশনে ক্লিক করবেন মনে রাখবেন আপনি যে সিম থেকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন সেই সিমে কিন্তু একটা ওটিপি যাবে সেই ওটিপিটা আপনি বসিয়ে সাবমিট করলেই কিন্তু আপনার একটা উইড্রো সফল হয়ে যাবে আর আরেকটা বিষয় আপনি কিন্তু উইড্রো যে কোনো নাম্বার থেকেই করতে পারবেন যে কোনো ওয়ে থেকে আপনি উইথড্রো করতে পারবেন কিন্তু আপনার উইড্রো করার ক্ষেত্রে যে ওটিপিটা যাবে অবশ্যই আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সময় যে নাম্বার থেকে রেজিস্ট্রেশন করেছেন সেই নাম্বারে যাবে আশা করি লাইফ বোর্ড থেকে কিভাবে উইড্রো করবেন সে বিষয়টা বুঝতে পেরেছেন আর কি নিয়মে আপনারা বাউসের ব্যালেন্সটাকে উইড্রো করতে পারবেন তো ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম ওরি আবার কত